আগামী 26 থেকে 29শে ডিসেম্বর 2024 বর্ধমান শহরের টাউন হল প্রেক্ষাগৃহে হতে চলেছে চলচ্চিত্র উৎসব 2024। এবছর প্রায় 4 দিনে আটটা দেশি বিদেশি চলচ্চিত্র প্রদর্শিত হবে বলে জানালেন চলচ্চিত্র উৎসবের উদ্যোক্তারা। তারা আরও জানালেন, এবছর চলচ্চিত্র উৎসবের টিকিট করা হয়েছে মাত্র 100 টাকায়। চলচ্চিত্র উৎসব নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন উদ্যোক্তারা। তারা কি জানালেন আমরা শুনবো।
ডিসেম্বর আমাদের যে 26তম বর্ধমান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হতে চলেছে বর্ধমান টাউন হলে, তাতে আপনারা যারা সকলে আজকে এখানে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এবারের এই 26তম চলচ্চিত্র উৎসবে আমরা বিগত 25 বছরের মতো এবারও আপনাদের সহযোগিতায় বৃহত্তর মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো, সেই আশা আমরা রাখি। এবারে চলচ্চিত্র উৎসবের মূলত আমরা দুটো সেগমেন্টে আমরা ভাগ করেছি। একদিকে আমরা নতুন ছবি যেরকম দেখাচ্ছি, সেরকম আমরা কিছু পুরনো ছবিও দেখাচ্ছি। আসলে আপনারা সকলেই অবগত আছেন, এবছরটা তিনজন বিখ্যাত চলচ্চিত্র ব্যক্তিত্বের জন্মশতবর্ষ চলছে, তাদেরকে আমরা এই উৎসবে আমরা স্মরণ করব। আর এবারের উৎসবের আমরা উদ্বোধন করব আগামী 26শে ডিসেম্বর। এবারে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে উচ্চ প্রশংসিত হয়েছে একটি ছবি, সেটি হচ্ছে সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ এদের পরিচালিত অফিস ছবিটা। সেই ছবিটা দিয়েই আমরা এই উৎসবের উদ্বোধন করব। এটা এখনও পর্যন্ত কোনো প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। বিগত বছরগুলোতেও আমরা এমন একটি ছবি দিয়ে আমরা এই উৎসবের উদ্বোধন করেছি, যেটি কোথাও মুক্তি পায়নি। এবারেও আমরা সেই ট্র্যাডিশন অনুসারেই আমরা সেরকম অফিস ছবিটা দিয়ে আমাদের ফেস্টিভ্যালের উদ্বোধন করব। আমাদের উৎসবের উদ্বোধন করবেন এই ছবির পরিচালক সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ। ওনারা এতে আসছেন এবং ওনারা, আপনারা জানেন যে এর আগেও বেশ কয়েকটা ছবি ওনারা করেছেন এবং সেই সব ছবিগুলো দর্শকদের কাছে উচ্চ প্রশংসিত হয়েছে। তাছাড়াও আমাদের অন্যান্য দিনগুলোতে আমরা আরও সাতটা ছবি, মোট 4 দিনে আমরা আটটা ছবি আমরা প্রদর্শন করব। প্রত্যেক দিন সন্ধ্যা 5টা থেকে আমরা করব। এবং এই ফেস্টিভ্যালে আমরা বাংলা ছবির পাশাপাশি প্রথম দিন যেরকম থাকছে, তার বাইরেও আমরা দেশ বিদেশের কয়েকটি ছবি আমরা যেগুলো দেখাচ্ছি। প্রথমবারের মতো আমরা কাজাখস্তানের ছবি আমরা এবারে ফেস্টিভ্যালে আমরা দেখাবো। তার বাইরে ইরানের ছবি রয়েছে, জার্মানির ছবি রয়েছে, ইতালির ছবি রয়েছে, ফ্রান্সের ছবি রয়েছে। এই সমস্ত দেশগুলোর ছবি দিয়ে এবারে আমাদের এই ফেস্টিভ্যাল সাজানো হয়েছে। এবং এবারের ফেস্টিভ্যালে যেটা বললাম যে 100 বছরে পদার্পণ করেছেন তিনজন ব্যক্তিত্ব, তাদের মধ্যে আছেন তপন সিনহা, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, তার ছবি ক্ষুধিত পাষাণ আমরা শেষ দিনে দেখাবো। এবং তার সাথে বিখ্যাত হলিউডের অভিনেতা, শুধু হলিউড নয়, বিশ্ব চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন, তিনি হচ্ছেন মার্লন ব্রান্ডো, তাকে আমরা স্মরণ করব তার ছবি লাস্ট ট্যাঙ্গো ইন প্যারিস দিয়ে। আমরা দেখাবো মাস্ত্রোয়ানি, মার্সেলো মাস্ত্রোয়ানির ছবি। তিনি ইতালির পরিচালক, বহুবার তিনি অস্কার পুরস্কার পেয়েছেন এবং দেশ বিদেশের পুরস্কার পেয়েছেন। সেই মাস্ত্রোয়ানির ছবি আমরা 8 অ্যান্ড হাফ ছবিটা আমরা এখানে দেখাবো। মোটামুটি আমাদের এই কদিনে, 4 দিনে আমরা আটটা ছবি আমাদের দেখানোর মধ্যে থাকছে এবং আপনাদের মাধ্যমে আমরা চাইছি যে বৃহত্তর অংশের মানুষ এই উৎসবে যোগদান করুক। টাউন হলে আমাদের এই উৎসবে সকলকে আমরা স্বাগত জানাচ্ছি।
এবারে টাউন হল কেন, সংস্কৃতি নয়?
আসলে আমরা যখন এইটাকে উৎসবের যখন পরিকল্পনাটা করছিলাম, তখন আমাদের কাছে খবর আসে যে সংস্কৃতি হলটা সংস্কার কাজের জন্যে নেওয়া হচ্ছে। সেই কারণের জন্যে আমরা তৎক্ষণাৎ যদি না পাই আর কি পরে ভবিষ্যতে, সেই জন্যে আমরা উৎসবটাকে টাউন হলে আমরা শিফট করি। তখনও পর্যন্ত টাউন হলটা বুকিংটা হচ্ছিল, মাঝখানে সংস্কৃতির বুকিংটা নেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। এটা আপনারা জানেন সকলে যে ওখানে সংস্কার কাজের জন্য বন্ধ হয়েছিল। ফলে আমাদেরকে সংস্কৃতি থেকে টাউন হলেতে যেতে হয়েছে।
আসন সংখ্যা তো অনেক কম সংস্কৃতি।
হ্যাঁ, আসন সংখ্যা কম, একটু অসুবিধা হবে, তবে সেই সময়ের পরিপ্রেক্ষিতে পরে আমরা যখন জানতে পারলাম যে না, হচ্ছে না, তখন অনেকটা কাজ এগিয়ে গেছে। সেই কারণের জন্য একটু অসুবিধা হবে, তবু আমরা মানিয়ে গুছিয়ে একটু নিতে হবে আর কি।
টাউন হল কি মানে চলচ্চিত্র?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.